বলো সোনা।
উষা বেবি, কাল কি হবে বাবু?
কি আবার হবে, কাল আমার বাবুটাকে ইচ্ছে মতো আদর করব।
ইস, শুধু কি তুমি আদর করবে? আমি বুঝি আদর করব না?
করবে তো আমার বাবুটা। আচ্ছা বাবু, কাল তো ভ্যালেন্টাইন্স ডে, কি উপহার দেবে আমাকে?
তুমি যা চাইবে তাই দেব বাবু। কাল কতদিন পর আমরা রুম ডেট করতে চলেছি, আর আমার বাবুটাকে কিছু দেব না তাই কি হয়?
লাভ you বাবু।
জানো সোনা, আমি না আর থাকতে পারছি না। উফ, ইচ্ছে করছে এক্ষুনি তোমাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলি।
এই পাগল, এত তাড়া কিসের? খাবেই তো, কাল ইচ্ছে মতো যা খুশি তাই করো, আমার সব কিছু তোমাকে উজাড় করে দেব।
ও মাই গড, এভাবে বলো না সোনা, আমি পাগল হয়ে যাব।
কে বলেছে তুমি পাগল নও? তুমি তো পাগলই। <laughs>
জানো বাবু, তোমার কণ্ঠটা শুনলেই না আমার ভেতরটা কেমন যেন করে ওঠে, আমি আর থাকতে পারি না। উফ।
সত্যি?
হ্যাঁ বাবু, সত্যি।
এই শোনো না, আমার বান্ধবী পূজা আছে না, ও আমাকে বারবার কল করছে, এখন রাখি?
ওকে বেবি, রাখো। আর শোনো, কাল কিন্তু সকাল সকাল উঠবে।
ঠিক আছে, good night, love you.
Love you too. কলটা কেটে দিলাম। আমি জানি উষাকে বারবার কে কল করছে। পূজা নামে উষার কোনো বান্ধবী নেই। ওকে কল করছে আমার বন্ধু সৌরভ। এক বছর আগে সৌরভের সাথে উষার ভালোবাসার সম্পর্ক ছিল। সৌরভ উষাকে অনেক ভালোবাসত। সৌরভের ধ্যানে জ্ঞানে শুধুমাত্র একজনই ছিল, আর সে হল উষা। সৌরভ আজও উষাকে ভালোবাসে। শত চেষ্টা করেও উষাকে ভুলতে পারেনি। তাদের ভালোবাসাটা ছিল এরকম।
হ্যালো সৌরভ, বল।
আমি তোকে অনেক ভালোবাসি উষা।
জানি তো, এক কথা কবার বলবি ছাগল?
শতবার বলবো, হাজারবার বলবো, লক্ষবার বলবো, আমি তোকে অনেক ভালোবাসি উষা।
হয়েছে হয়েছে, আগে বল আমার জন্য তুই কি কি করতে পারবি?
আমি তোর জন্য সব কিছু করতে পারবো উষা, সব কিছু।
মায়ের দিবি করে বল তো, তুই আমাকে ভালোবাসিস?
মায়ের দিব্যি উষা, আমি তোকে ভালোবাসি।
Love you Sourav.
Usha, তুই আমাকে মন থেকে ভালোবাসিস তো?
হ্যাঁ সৌরভ, আমি তোকে মন থেকেই ভালোবাসি।
আমার বিশ্বাস হচ্ছে না।
সৌরভ বিশ্বাস কর, আমার টেবিলে কোরআন আছে, দাঁড়া আমি কোরআন ছুঁয়ে শপথ করে বলছি আমি তোকে ভালোবাসি।
থাক উষা, এত কিছু করতে হবে না। আমি জানি তুই আমাকে ভালোবাসিস, আমি মজা করছিলাম।
রাখ তোর মজা। সৌরভ, আমার হাতে এখন কোরআন আছে, আমি কোরআন ছুঁয়ে বলছি আমি তোকে অনেক ভালোবাসি রে সৌরভ, অনেক ভালোবাসি।
এই পাগলি, আমাকে কাঁদাবি নাকি? আমি জানি উষা তুই আমাকে কতটা ভালোবাসিস। জানিস উষা, তোকে পেয়ে আমার কি মনে হয়? আমার মনে হয় আমার থেকে হ্যাপি মানুষ এই পৃথিবীতে কেউ নেই, কারণ আমি তোর মতন একজন ভালোবাসার মানুষকে পেয়েছি।
হ্যাঁ সৌরভ, আমিও তোকে পেয়ে অনেক হ্যাপি রে। জানিস সৌরভ, তোকে না একটা কথা বলা হয়নি, আমি আমার বুকে তোর নামে ট্যাটু করেছি। তোর হোয়াটসঅ্যাপটা খোল, দেখ আমি ছবি পাঠিয়েছি।
উষা, উষা তুই আমাকে এত ভালোবাসিস?
হ্যাঁ রে, অনেক ভালোবাসি।
আমি অনেক হ্যাপি উষা। উষা, আমি তোকে ছাড়া বাঁচবো না রে উষা, তোকে ছাড়া বাঁচবো না।
সত্যি এদের ভালোবাসা দেখে হিংসে হয়। কেউ কাউকে এতটা ভালোবাসতে পারে সেটা সৌরভ আর উষাকে না দেখলে হয়তো জানতেই পারতাম না। কিন্তু একটা সময় উষার মধ্যে কিছু পরিবর্তন আসে, বদলে যায় তার চাওয়া পাওয়াগুলো। কিন্তু কেন?
হ্যাঁ সৌরভ বল।
তুই আমার ফোন রিসিভ করছিস না কেন উষা?
সরি সৌরভ, আমি তোর সাথে সম্পর্ক রাখতে পারবো না,
কিন্তু কেন উষা?
কারণ তুই একটা আনস্মার্ট গাইয়া ছেলে। কখনো আমার চাহিদাগুলোকে মেটানোর চেষ্টা করেছিস? সবসময় তোর কবিত্ব। তোর মধ্যে কোনো রোমান্টিকতা আছে? কখনো আমার সাথে রুম ডেট করা তো দূরের কথা, একটা লিপ কিস পর্যন্ত করিসনি। আর আমি নিজে থেকে এসব বলতে চাইলে বলিস ছি ছি, বিয়ের আগে এসব নয়। সারাক্ষণ শুধু বিয়ে বিয়ে আর বিয়ে। আমার তো তোর পুরুষত্ব নিয়ে সন্দেহ আছে। আমার বান্ধবীরা তাদের বয়ফ্রেন্ডের সঙ্গে কত মজা করে, কত মস্তি করে, কিন্তু আমি, আমার কপালটাই খারাপ। সো আমি তোর সাথে আর সম্পর্ক রাখতে পারবো না। বাই।
দাঁড়া উষা, ফোনটা রাখিস না। আমার সাথে সম্পর্ক রাখতে না চাইলে আমি তোকে জোর করবো না উষা। কিন্তু শোন উষা, আমি বিয়ের আগে ওসব নোংরা কাজ কখনো করতে পারবো না। আমি তোকে সম্মান করি, অনেক ভালোবাসি।
রাখ তোর ভালোবাসা, স্টুপিড একটা।
সৌরভ আর উষার প্রেম কাহিনী এখানেই শেষ। আর এই সুযোগে উষার জীবনে এন্ট্রি নিলাম আমি। কাল উষার সাথে আমি রুম ডেট করব। আমি জানি উষাকে বারবার কে কল করছে। না, পূজা নামে উষার কোনো বান্ধবী নেই। ওকে কল করছে আমার বন্ধু সৌরভ।
হ্যালো।
হ্যালো উষা।
কে বলছেন?
উষা, আমি তোর সৌরভ বলছি। উষা।
ও তুই, বল, বারবার কল করছিস কেন?
উষা, তোর সঙ্গে কয়েকটা মিনিট আমি কথা বলতে চাই।
দেখ সৌরভ, আমার খুব ঘুম পাচ্ছে, আমি তোর সাথে কাল কথা বলবো।
উষা, উষা প্লিজ শোন না।
আচ্ছা কি বলবি তাড়াতাড়ি বল।
জানিস উষা, আজ সারাটা দিন তোর কথা প্রচণ্ড মনে পড়ছিল।
ওসব পুরনো কথা মনে করে কোনো লাভ নেই সৌরভ, ভুলে যা সব।
কি করে ভুলবো উষা? আচ্ছা উষা, তোর কি মনে পড়ে ফেব্রুয়ারি মাসের 7 তারিখের কথা, যেদিন রোজ ডে ছিল?
তো?
উষা, ওই দিন একটা গোলাপের জন্য আমার কাছে কত বায়না করতি উষা, তোর মনে পড়ে উষা? উষা, উষা, 10 তারিখের কথাটা মনে আছে তোর? যেদিন টেডি ডে ছিল, একটা টেডি কেনার জন্য তুই আমাকে পাগল পাড়া করতি উষা। উষা, তুই সব কথা ভুলে গেছিস উষা। উষা, এই ফেব্রুয়ারি মাসের 11 তারিখে প্রত্যেকবারের মতো আমাকে বলতিস, এই সৌরভ, তুই আমাকে আর একবার প্রমিস কর না, তুই আমাকে ছেড়ে যাবি না তো কখনো? আমি তোর হাতে হাত রেখে প্রমিস করতাম, তোকে বলতাম, না উষা, আমি তোকে ছেড়ে কখনো যাব না, সারা জীবন তোর হাত শক্ত করে ধরে রাখবো। তুই এগুলো ভুলে গেছিস? আচ্ছা উষা, কাল 14 তারিখ, কাল কি জানিস?
হ্যাঁ জানি, কাল ভ্যালেন্টাইন্স ডে।
উষা, কাল এই ভ্যালেন্টাইন্স ডেতে আমরা কত কি করতাম, তাই না?
প্লিজ সৌরভ, তুই কেন এসব পুরনো কথা তুলছিস?
আমি পুরনো কথাগুলো তুলছি না উষা, এই পুরনো কথাগুলো যে নিজে থেকে আমাকে যন্ত্রণা দিতে আসে রে উষা, এই পুরনো কথাগুলো যে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। আমার ওই বালিশগুলো জানে আমি কত কষ্ট পাই উষা। কালকে সমস্ত কাপেলরা ঘুরে বেড়াবে উষা, কিন্তু আমি আমি সেই একাই থাকবো। হয়তোবা তুইও ঘুরে বেড়াবি।
সৌরভ, তুই খুব ভালো করে জানিস যে আমি এখন অন্য কারোর হয়ে গেছি, আর সেটা জেনেও তুই তবুও আমাকে এসব কথা কেন বলছিস?
উষা, আমি চাই না তুই কষ্টে থাক, তুই ভালো থাক, তুই সুখে থাক। কিন্তু জানিস উষা, আমার মনে বড্ড কষ্ট হয় তোর জন্য। পুরনো স্মৃতিগুলো আমাকে কুড়ে কুড়ে খায়। উষা, তুই জানিস আমি এখন কি করছি?
ও হ্যাঁ, কি করছিস বলতো?
উষা, আমি এখন ড্রিঙ্ক করছি, মদ খাচ্ছি রে উষা, যেটা তুই ছাড়িয়েছিলি। আজ তো আর কেউ নেই ছাড়ানোর। আমি মদ খাচ্ছি উষা, আমি এখন রোজ মদ খাই। উষা, আমাকে ভুল বুঝিস না রে, আমি তোকে ভুলতে পারিনি রে, আমি তোকে এখনো আগের মতো ভালোবাসি। উষা, রাত অনেক হলো, ফোনটা রাখ। উষা, কালকে ভালোভাবে থাকিস।
সৌরভ প্লিজ একটা কথা শোন, আমি জানি আমার খুব বড় একটা ভুল হয়ে গেছে, পারলে আমাকে ক্ষমা করে this. R please এভাবে নিজের জীবনটাকে নষ্ট করিস না।
না না, তুই কেন ক্ষমা চাইছিস? ক্ষমা তো আমি চাইবো তোর কাছে। প্লিজ আমাকে ক্ষমা করে দে রে। আমি তোকে এখনো ভুলতে পারিনি উষা। তুই ভালো থাকিস উষা, অনেক ভালো থাকিস, অনেক ভালো থাকিস। ফোন রাখছি রে উষা, বাই উষা, বাই।
ফোনটা কেটে দিল সৌরভ। জানি না উষা এখন কোন পরিস্থিতিতে আছে। যাকগে, আমার ওসব ভাবার দরকার নেই। রাত্রি পেরিয়ে সকাল হলো। ফোন করলাম উষাকে।
হ্যালো,
উষা বেবি, তুমি ঠিক সময়ে চলে এসো কেমন? আমার রুম বুক করা হয়ে গেছে। আসো বেবি, আজ খেলা হবে।
ওকে বাবু, যাচ্ছি।
উষা ঠিক সময়ে চলে এলো। হোটেলের রুমে ঢুকে দরজা বন্ধ করলাম। আর এখন আমরা নোংরা খেলায় মেতে উঠব। খোলো বাবু,
কি বলো এসব, লজ্জা করে না?
কাছে আসো, আমি খুলে দিচ্ছি বাবু। আহ, এ কি উষা, তোমার বুকে এটা কার নাম ট্যাটু করেছ? সৌরভ? সৌরভকে?
না মানে মানে
কি মানে মানে করছো?
আসলে
আমি জানি উষা, আমি সব জানি।
জানো মানে কি জানো?
তুমি সৌরভকে ভালোবাসতে, কিন্তু তুমি তার সাথে প্রতারণা করেছ। তুমি হয়তো জানো না সৌরভ আমার বেস্ট ফ্রেন্ড। তুমি কেন তার ভালোবাসা নিয়ে এভাবে ছিনিমিনি খেললে? কি দোষ করেছিল সৌরভ? ছেলেটা তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসত উষা, অথচ অথচ তুমি তার কি হাল করেছ। ছেলেটা আজ জিন্দা লাশের মতো বেঁচে আছে শুধুমাত্র তোমার জন্য। ছি উষা, ছি।
আকাশ, তুমি এসব কি বলছো?
শোনো, আমি তোমাকে ভালোবাসি না। আমার বন্ধুর জীবনটা নষ্ট করেছ তুমি, তার সাথে ভালোবাসার নামে প্রতারণা করেছ, আর তাই আমিও তোমার সাথে ভালোবাসার নামে অভিনয় করেছি মাত্র। আরে তোমার মতো মেয়েরা যদি আমার সামনে উলঙ্গ হয়ে আসে, তবুও আমার সেরকম কিছু করার ফিলিংস আসবে না, কারণ you are just a dustbin.
মুখ সামলে কথা বলো আকাশ।
তোমার সামনে মুখ সামলে কথা বলবো? শোনো, তোমাকে একটা সাজেশন দিচ্ছি, তুমি আজকেই পতিতাপল্লীতে গিয়ে নাম লেখাও, মজাও পাবে আর টাকাও কামাতে পারবে। তবুও কারো মন নিয়ে ছেলে খেলা করো না। বাই।
আকাশ, আকাশ যেও না আকাশ, আমাকে ছেড়ে যেও না।
আসলে আমাদের সমাজে কিছু মেয়ে আছে যাদের কারণে ভালো ছেলেরা ভালো হতে পারে না। এভাবে ছলনার প্রেমে প্রতারিত হয় হাজার হাজার প্রেমিক, মৃত্যু হয় পবিত্র ভালোবাসা। আর রাস্তার অলিতে গলিতে ঘুরতে দেখা যায় শত শত দেবদাসকে, হয়তো তাদের মধ্যে আমি একজন। গল্পটি একটি সত্যিকারের ঘটনা অবলম্বনে রচিত। আসলে এই বিষয়গুলো পুরোটাই সাইকোলজিক্যাল। ছেলে বা মেয়ে যে কেউ এই ধরনের প্রতারক হতে পারে। তারপরেও কোনো ভুল হয়ে থাকলে প্লিজ আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।